আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব যে এই ধরনের কন্ট্রোল বক্স সুপেং, সিরোবা, ছুপু যে কোনো ধরনের কন্ট্রোল বক্সের এই টাইপের কিভাবে স্পিড লক এবং আনলক করতে হয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো সর্বপ্রথম মোটরটা অন করবেন। তো আমার অন করা আছে। অন করার পরে এখন এটার পাসওয়ার্ড হচ্ছে 2013, এটা 2013 করব, 2013। এটা করার পরে তারপর হচ্ছে এস চাপ দেবো। এস চাপ দেওয়ার পরে এটা প্যারামিটার চলে আসবে। তো এখন হচ্ছে P1, স্পিডটা হচ্ছে P1। এটা আমার যে 2000 ছিল, এখন আমি বাড়াবো এটাকে আমি 3000 করব। এখন 3000-এ সেভ করব। এখন দেখবো 3000 হয়েছে কি না। স্পিডটা বাড়ায় দেখতেছি 3000 হয়েছে কি না। এটা 3000 উপরে কিন্তু উঠতেছে না। এখন এটার আবার স্পিডটা আনলক করব। সেম এভাবেই পি মাইনাস চাপ দিতে হবে। মাইনাস চাপ দেওয়ার পরে হচ্ছে 2013 করতে হবে। পি আর মাইনাস একসাথে চাপ দেওয়ার পরে প্লাস চাপ দিয়ে দিয়ে তারপর হচ্ছে সংখ্যাগুলো ঘোরাবো, আর পি চাপ দিয়ে হচ্ছে স্পেস দেবো। এখন এটা 13 করব। এরপরে এস চাপ দিতে হবে। এস চাপ দেওয়ার পরে যে প্যারামিটার চলে আসলো, এরপর হচ্ছে প্লাস চাপ দিতে হবে। পি অন আসলো, এখন চাপ দিতে হবে পি। 3000 আছে, এখন আমি 2000 করবো। আপনি চাইলে এভাবে 4500, এটা সর্বোচ্চ 7000 পর্যন্ত করা যাবে। এখন আমি 2000 সেভ করে দিলাম। দেখি এটা কি হলো। এটা আগে 3000 ছিল, এই যে এখন 2000 করলাম। 2000 বেশি এখন আর উঠবে না। এখন আমি যদি বাড়াই আর 2000 বেশি উঠবে না, এটা 2000 লক হয়ে গেছে। এভাবে আপনি সর্বোচ্চ 5000 6000 পর্যন্ত বাড়াইতে পারবেন, আবার সর্বোচ্চ 500।